হ্যালো বন্ধুরা, এসে গেছি সাবিনা রান্নার চালানে চ্যানেলে এসে গেছি। আজকের করব আনারস মাখা করব, আনারসের চাটনি। এই দেখুন আনারস, এই দেখুন আমি কেটে নিয়েছি আনারস। এই দেখুন, এই দেখুন আনারস আমি করব আনারসের চাটনি। এই দেখুন এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। দেখুন এইভাবে আমি কেটে নেব। এই দেখুন আমার কাটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন দেখুন বন্ধুরা, আনারস কাটা হয়ে গিয়েছে। এই দেখুন আনারস কাটা। আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, নুন আর শুকনো ঝাল ভাজা দিয়ে দেবো। এই দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেঁতুল। এই দেখুন তেঁতুল দিয়ে দিচ্ছি, তেঁতুল মাখা, একটু তেঁতুল মাখা দিয়ে দিচ্ছি। এই দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি তেঁতুল মাখা। এই দেখুন আমি দিয়ে দিলাম তেঁতুল মাখা। একটু দিয়ে দেবো, একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। এই দেখুন জিরে ঘরে তৈরি করা জিরের গুঁড়ো, জিরে মরিচ। এই দেখুন অনেক রকম দিয়ে জিরে মরিচ তৈরি করেছি। এই দেখুন দিয়ে দিলাম। এই দেখুন এবার মাখিয়ে নেবো, এবার মাখিয়ে নিচ্ছি। এই দেখুন মাখিয়ে নিচ্ছি। আপনারা তো চামচ দিয়ে মাখান, আমি হাত দিয়ে মাখাচ্ছি। এই দেখুন এই দেখুন কীরকম হয়েছে। এই দেখুন কীরকম হয়েছে আনারসের চাটনি, আনারস মাখা আমি খাবো। এই দেখুন, এই দেখুন আমি খাচ্ছি। দারুণ হয়েছে। আপনারা তো খেতে পারবেন না, আমি খেয়ে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে। এই দেখুন, এই দেখুন তেঁতুল, এই দেখুন, দেখুন।
বিশাল ভালো হয়েছে। আপনারা খেতে চাইলে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। এই দেখুন, এই দেখুন, হুম, বিশাল ভালো।